আবার স্বপ্নে হজ করতে দেখা, এই স্বপ্নের ব্যাখ্যাটা কত চমৎকার দেখেন। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরুল আহলামের মধ্যে এই স্বপ্নের ব্যাখ্যায় চমৎকার কিছু ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন, যিনি স্বপ্ন দেখেছেন তার উপরে ডিপেন্ড করে মূলত স্বপ্নের ব্যাখ্যাটা, স্থান কাল পাত্র ভেদে স্বপ্নটার বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। তিনি বলছেন, স্বপ্নদাতা যিনি স্বপ্ন দেখেছেন উনি যদি হয় একজন ঋণগ্রস্ত ব্যক্তি, উনি অনেক ঋণে ঋণে জর্জরিত, এবং এই ঋণগ্রস্ত ব্যক্তি যদি হঠাৎ স্বপ্ন দেখে যে আমি হজ করতে গিয়েছি বা ওইখানে আমি বসবাস করছি বা আমি হজের কার্যক্রমগুলো করছি, তাহলে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলে যে আল্লাহ পাক এই স্বপ্নের মাধ্যমে তার ঋণটাকে মুক্ত করে দিবেন, এই ইঙ্গিতটা তাকে দিচ্ছেন। সে অচিরে ঋণ মুক্ত হয়ে যাবে, আল্লাহ তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। দুই নম্বর উনি বলছেন না, উনি ঋণগ্রস্ত নয়, কিন্তু সে অসুস্থ ব্যক্তি, তাহলে আল্লাহ পাক এই স্বপ্নের মাধ্যমে তাকে এটা ইঙ্গিত দিচ্ছে যে তুমি খুব দ্রুতই সুস্থতা লাভ করবে, তুমি খুব দ্রুতই আরোগ্য লাভ করবে, আমি আল্লাহ তোমাকে শেফা দান করবো, বিধায় আমি এত সুন্দর একটা স্বপ্ন তোমাকে দেখাচ্ছি। তিন নম্বর তিনি বলছেন না, তিনি যদি অসুস্থ না হয় কিন্তু তিনি ব্যবসায়িক, ব্যবসা করে কিন্তু সফলতার মুখ ওইভাবে দেখতে পাচ্ছে না, আমি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলছি এই স্বপ্ন দেখার পরে আল্লাহ পাক তার ব্যবসায় সফলতা দান করবে, সে খুব ব্যবসায় ভালো করতে পারবে, এটা আল্লাহ পাক তাকে ইঙ্গিত দিচ্ছে, ইঙ্গিত দিয়ে তাকে বোঝাচ্ছে যে আমি আল্লাহ তোমাকে সফলতা দান করবো ব্যবসার মধ্যে। চার নম্বরে উনি বলছে না, তিনি অসুস্থও নয়, তিনি ঋণগ্রস্তও নয় এবং তিনি ব্যবসায়িকও নয়, লোকটি একজন সাধারণ মানুষ, কিন্তু সে কোনোদিন হজ করতে যায় নাই বা হজ করতে পারে নাই, আল্লাহ পাক তাকে অবশ্যই খানায় কাবায় নিবেন হজ করতে। হজ যদি সে নাও করতে পারে, সেমন সক্ষমতা যদি নাও থাকে, আল্লাহ ওমরা করানোর জন্য হলেও তাকে ওই খানায় কাবায় নিয়ে যাবেন। আল্লাহ এইটাই তাকে আলামত দিচ্ছেন, এটাই তাকে বোঝাচ্ছেন যে তুমি পথ হারিয়ে যেও না, যে পথে আসো ঠিক আছো, মন খারাপ করো না, মানুষ হজ করছে কিন্তু তুমি করতে পারতেছো না, আমি আল্লাহ তোমাকে অবশ্যই হজে নিয়ে আসবো, আমি আল্লাহ অবশ্যই ইসলামের এমন একটি রুকন, এমন একটি ফরজ ইবাদত তোমাকে দিয়ে মাহরুম করাবো না, তোমাকে ওই ইবাদতটা আমি করাবো। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন পাঁচ নম্বরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে মুক্ত করবে। সে যদি বিপদগ্রস্ত হয়, সে যদি ভীত সন্ত্রস্ত থাকে, সে যদি আতঙ্কের মধ্যে থাকে, বালা মুসিবতের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক এই স্বপ্নের মাধ্যমে তাকে ইঙ্গিত দিচ্ছে যে তুমি খুব বেশিক্ষণ আর বিপদে থাকবে না, খুব বেশিক্ষণ আর বালা মুসিবতের মধ্যে থাকবে না। আসমানি বালা, জমিনি বালা, রোহানি বালা, হাওয়াই বালা, জিসমানি বালা, যে কোনো বালা মুসিবত আমি আল্লাহ পাক তোমার উপরে আর রাখবো না, এগুলো তোমার থেকে আমি মুক্ত করে ফেলবো, এই ইঙ্গিতটা আমি আল্লাহ তোমাকে দিচ্ছি। এবং লাস্ট নম্বরে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই স্বপ্নদাতাকে আল্লাহ রব্বুল আলামিন যিনি স্বপ্ন দেখেছেন তাকে দীর্ঘ হায়াত দান করবেন। আমরা জানি কিন্তু হায়াত এবং রিজিক সীমাবদ্ধ, কিন্তু নবীজি বলেন আল্লাহ পাক মানুষের হায়াতের মধ্যেও বরকত দেয়, রিজিকের মধ্যেও বরকত দেয়। এগুলো দিয়ে বরকত যদি থাকে এগুলো অনেক দেখায়, আর বরকত না থাকলে সেগুলো সংকীর্ণ হয়ে যায়। নবীজি বলছেন আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে। প্রিয় ভাইরা আমার, তার মানে স্বপ্ন কিন্তু অযথা নয়, এই স্বপ্নগুলো মুমিনকে দেখানো হয়, বিভিন্ন ইঙ্গিত দেওয়া হয়। যারা মুমিন তাদের স্বপ্নগুলো কিন্তু সত্য। নবীজি বলছেন মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, তার মানে মুমিনের স্বপ্নগুলো কিন্তু সত্য। এগুলো আপনি যখন দেখবেন কোন জ্ঞানী আলেমের কাছে যাবেন এবং তার কাছে গিয়ে আপনি ব্যাখ্যাটা নিবেন।
আপনি হতে পারেন এই ব্যাখ্যাটা পাওয়ার পরে আপনার জীবন চেঞ্জ, আপনার জীবনটা লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ইঙ্গিত আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখাচ্ছেন। এই স্বপ্নগুলো আপনি যখন দেখবেন তখন জ্ঞানী মানুষের কাছে যাবেন, যার তার কাছে ব্যাখ্যা করবেন না। অনেকে আছে রাত্রি স্বপ্ন দেখে, সকালবেলায় উঠে যাকে পাচ্ছে তার কাছেই স্বপ্নগুলো বলে বেড়াচ্ছে, কারণ তার কাছে ভালো মনে হয়েছে, আর ভালো মনে হওয়ার কারণে মানুষের মাঝে বলে বেড়াচ্ছে। কিন্তু আপনি যাকে বলতেছেন তার কাছে এটা খারাপ মনে হতে পারে, এবং ও যদি ভুলভাল কোনো ব্যাখ্যা আপনাকে করে দেয়, ওই ভুল ব্যাখ্যাটা আপনার জীবনের সাথে কিন্তু ফলে যেতে পারে। স্বপ্ন দেখা দোষ নয়, স্বপ্ন দেখা ভালো, কিন্তু এই স্বপ্নটা যদি আপনি কোনো ভালো মানুষের কাছে ব্যাখ্যা করে ভালো মানুষের কাছ থেকে নেন, তাহলে অবশ্যই ওই ব্যাখ্যাটা নিয়ে আপনি জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ অবশ্যই আপনার লাইফটাকে চেঞ্জ করবে এবং আল্লাহ পাক অবশ্যই আপনাকে সুন্দর একটা সঠিক পথ আপনাকে দেখাবে, যেই পথে চললে দুনিয়াও সফল, আখিরাতও সফল হয়ে যাবে।